এখন আমাদের প্রথম যেটা অগ্রাধিকার সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রক্রিয়াটা সেটাকে।
2024 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য অবশেষে সুখবর আসলো, সেটা হচ্ছে যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য এবং যারা একটু মোটামুটি লেভেলের স্টুডেন্ট আছো তাদের জন্য সুখবর আসছে। সেটা হচ্ছে তোমরা জানো অলরেডি যে খাতাগুলো তোমরা পরীক্ষা দিয়েছো যেই বিষয়গুলো, সেই খাতাগুলো তারা দেখা শুরু করছে শিক্ষকরা, এবং অনেকগুলো খাতা শেষের দিকে যেগুলো দিয়েছো সেগুলো বোর্ডে না পাঠানোর নির্দেশ দিয়েছে, এবং বাকি যে পরীক্ষাগুলো হবে সেগুলো নিয়েও সবগুলো নিয়েই একটা তোমাদের শিক্ষকদের উদ্দেশ্যে একটা নোটিশ দিয়েছে শিক্ষা বোর্ড, সেটা তোমাদের উপকারের জন্যই। সেটা কি একটু পরে শোনাবো। দেখো আমি এখন শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে আছি, এখানে জেএসসি কর্নার আছে, এসএসসি কর্নার আছে এবং এইচএসসি কর্নার আছে। আমি এখন এখান থেকে যদি নোটিশটি ডাউনলোড করি তাহলে নোটিশটি পরে একটু তোমাদের শোনাই ডাউনলোড করে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে যে নোটিশটি দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ঢাকা। দেখো মাধ্যমিক ও ঢাকা বোর্ড থেকেও যদি দেওয়া হয় তারপরও এটা হচ্ছে তোমাদের সারা বাংলাদেশের উদ্দেশ্যে দিয়েছে, কারণ ঢাকা থেকেই সকল বোর্ডকে নিয়ন্ত্রণ করা হয়, এজন্য এখানে ঢাকাই লেখা আছে। এবং এখানে বিষয়টা হচ্ছে নোটিশটির HSC 2024-এর খাতা দেখার নির্দেশনা, কীভাবে খাতা দেখা হবে। এখানে বলা হয়েছে সম্মানিত শিক্ষক মণ্ডলীর অবগতির জন্য কিছু নির্দেশনা পেশ করা হলো। যদিও এটা শিক্ষকের উদ্দেশ্যে বলেছে, কিন্তু তোমাদের অনেকটাই লাভ হবে, সেজন্যই আসলে তোমাদের এটা তুলে ধরলাম। এখানে বলা হয়েছে HSC 2024 ব্যাচ প্রস্তুতির জন্য কম সময় পেয়েছে এবং নানা প্রতিকূলতা ও সমস্যার সম্মুখীন হয়েছে, এজন্য তাদের প্রয়োজন মাফিক এমসিকিউ ও সিকিউ অংশে 4 কিংবা 5 বাড়িয়ে দেওয়া হোক। খাতা দেখার ক্ষেত্রে আন্তরিক হওয়ার অনুরোধ। এখন দেখো এখানে যে বিষয়টা বলেছে, সবাই আবার এখানে খুশি হয়ে যায় না যে 4-5 তো পেয়ে গেছি বেশি। তুমি যদি পাও তোমার 50, তোমাকে 55 দেওয়া হবে না 5 বাড়িয়ে। এখানে বলা হয়েছে কিন্তু যে প্রয়োজন মাফিক, এই কথাটা এখানে বলা হয়েছে যে প্রয়োজন মাফিক। প্রয়োজন মাফিক বলতে ধরো একটা স্টুডেন্টে যে নম্বর পেয়েছে, অর্থাৎ 33-এ যদি পাস হয়, এখন সে 33 পাইতে 4 নম্বর তার লাগবে, তাকে কিন্তু এখানে 4 বাড়তি দেওয়া হবে, এছাড়া কিন্তু দেওয়া হবে না। আবার মনে করো এ প্লাস পাইতে কারো ধরো 5 নম্বর অ্যাড করা লাগবে, 75 পেয়েছে, তারাই কিন্তু অ্যাড করে যদি শিক্ষক তার ইচ্ছা মতো খুশি মতো দিলে দিতে পারে, আবার শিক্ষকের খুশি সে 75 রাখলেও রাখতে পারে। এইটার কথা বলা হয়েছে। সবাই কি দেওয়া হবে এমন না, বিষয়টা প্রয়োজন মাফিক, যার প্রয়োজন হবে তাকে দেওয়া হবে বিষয়টা। এখন এখানে আসলে পাশের হার বাড়ানোর জন্য এটা বলা হয়েছে। সাধারণত এখানে যারা ফেল করবে, দেখা গেছে 5-এর জন্য কিংবা 4-এর জন্য ফেল করতেছে, তাদেরকে এটা বাড়িয়ে দেওয়া হবে সাধারণত, এছাড়া কিন্তু বাড়ানো হবে না, যেটাই বোঝা যাচ্ছে। তবে শিক্ষক চাইলে, যেই শিক্ষক তোমার খাতাটা দেখবে সে চাইলে কিন্তু তোমাকে বাড়িয়ে দিতে পারে যে কোনো মূর্তি। তুমি যদি 75 পাও, সে 5 বাড়িয়ে 80 দেওয়ার মতো ক্ষমতা তার আছে। এর চেয়ে বেশি বাড়াইয়ে দিলে যদি হেড এক্সামিনার দেখে যে এর চেয়ে বেশি বাড়াই দিছে 5-এর চেয়েও, তাহলে কিন্তু তারে এটার জবাবদিহিতা করতে হবে। তাই শিক্ষকদের হাতে ক্ষমতা আছে 5 বাড়িয়ে দেওয়ার মতো অনুরোধ করেছে তারা। এবং খাতা দেখার ক্ষেত্রে আন্তরিক হওয়ার অনুরোধ জানিয়েছে, কারণ হচ্ছে তোমাদের মনোবল ভেঙে গেছে, এখন পরীক্ষা অনেকটাই স্থগিত করা হয়েছে, এই নির্দেশনাটাই ছিল। এবং এর পরবর্তী সকল ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক করে দিও। সকলকে ধন্যবাদ।